নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আর শনিবার বরের ছুটি আছে। বর কালকে বলেছিল একটু ঘুগনি লুচি করো সকালবেলা, তাই রাতের বেলা একটু মটর ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি 500 গ্রাম কাবলি ছোলা। কাবলি ছোলাটাকে ভালো করে 4-5 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে সারা রাত রেখে দেবো। কাবলি ছোলাটা সারা রাত ভেজানো ছিল, অনেকটা ফুলে গেছে। এখন এই ভিজানো জলটা ঝরিয়ে নিয়েছি। করব মুরগির মাংসের কিমা দিয়ে ঘুগনি, তাই নিয়েছি 150 গ্রাম ছোট করে কাটা মুরগির কিমা। এটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইতে দিয়ে দিলাম 50 গ্রাম মতো সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছু ফোড়ন, গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা কেটে, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কাটা একটা বড় সাইজের আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আলুর সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা আলুর সাথে নেড়ে চেড়ে একটু মুজিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম মুরগির কিমা। কিমার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ চিনি। এখন এই সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কাবলি ছোলা। কাবলি ছোলাটা মশলাতে কষিয়ে নেব। কাবলি ছোলাটা মশলাতে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ঘি, আর তার সাথে দিয়ে দিলাম 5-6টা কুচনো কাঁচা লঙ্কা। ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কা, নুন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে বড় প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম ছোট দু বাটি জল। জলটা ভালো করে গরম করে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। জলের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে প্রেশার কুকারে ঢাকাটা আটকে নিয়ে গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে নিলাম। প্রেশার কুকারে বাষ্পটা বেরিয়ে গেছে, তৈরি হয়ে গেছে মুরগির কিমার ঘুগনি। ঘুগনির সঙ্গে খাওয়ার জন্য লুচি করব। এখানে ময়দা মেখে নিয়েছি। এখন সাদা তেল দিয়ে লুচিগুলো বেলে নেব। বেশ কিছুটা লুচি বেলে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এখন লুচিগুলো ভেজে নেব।
লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, এখন খেতে বসবো। আমরা খেতে বসে গেছি। এখানে আছে মুরগির কিমা ঘুগনি আর এখানে আছে লুচি। এখন আমরা খেয়ে নেব। সবার জন্য প্লেটে ঘুগনি বেড়ে নেব। প্লেটে সবার জন্য ঘুগনি বেড়ে নিয়েছি। এখন লুচি নিয়ে নিলাম। এখন ঘুগনি দিয়ে লুচি দিয়ে খাবো। মুরগির কিমা দিয়ে ঘুগনিটা বেশ ভালোই হয়েছে, আর লুচি দিয়ে খেতে দারুণ লাগছে। এখন আমরা লুচি দিয়ে ঘুগনি খেয়ে নেব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।